ফেরাউনের বউ আসিয়াকে ফেরাউন প্রচুর ভালোবাসত। তো এটা ছিল তার একটা দুর্বল জায়গা। তো বনি ইসরাইল গোত্রে যত শিশু ছিল সব শিশুকে ফেরাউন মেরে ফেলল। প্রায় সত্তর হাজার শিশুকে সে মেরে ফেলল। মেরে ফেলাই ফেলানোর পরে যখন Musaa আলাইহিস সালাম আসলো এই পৃথিবীতে, তখন Musaa আলাইহিস সালামের মা ভয় পেয়ে গেলেন এবং Musaa আলাইহিস সালাম আসছিলেন হলো ইমরান, নবী ইমরানের গোত্র থেকে, ইয়াকুব বংশ থেকে আসছিলেন তিনি। আমাদের একটু জেনে রাখা উচিত যে এই নবী রাসূলের আল্লাহ তাআলা যে সিস্টেমটা করছেন এটা বংশানুক্রমিক সিস্টেম করছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান ছিল, দুই গোত্রের নবী ছিল, নবী ছিলেন এবং তাদের বংশ থেকেই কিন্তু ক্রমাগত বিভিন্ন নবী রাসূল আসছেন এই পৃথিবীতে। শেষ নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসছেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে আসছেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শরিয়া ইয়া নবুয়তি শেষ, এরপরে তিনি বেলায়েতি রেখে গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে, হাসান হোসেনের হাত ধরে, বর্তমানে খামেনির হাত ধরে পরবর্তীতে চলে আসবে কার কাছে? পরবর্তীতে ইমাম মাহাদির হাতে চলে আসবে। এইটুকু মাঝে আমি একটু বলে রাখলাম আর কি, কারণ এটা হলো আল্লাহর সিস্টেম। আল্লাহ এই সিস্টেমেই কিন্তু দাওয়াত দিয়ে আসছে আব্রাহামিক বংশের যারা আছে, হ্যাঁ, এবং খ্রিস্টান, ইহুদি এবং মুসলমান যারা আছে, এদের এই সিস্টেমেই কিন্তু দাওয়াত দিয়েছে। এবং কেয়ামতের আগে যে ধর্মটা আসবে, ধর্মটা আমরা তো মুসলমান, মুসলমান ধর্ম ফ্লাশ হবে সারা পৃথিবীব্যাপী, এবং এই সারা পৃথিবীব্যাপী যে ধর্মটা ফ্লাশ হবে অর্থাৎ প্রতিস্থাপন হবে, সারা পৃথিবীর এক কর্নার থেকে আরেক কর্নার সব জায়গায় মুসলমানই থাকবে, আর কোনো ধর্ম থাকবে না। এই ধর্মটা নিয়ে আসবে ঈসা ইবনে মরিয়ম, জিসাইয়ানের হাত ধরে, ঈসা আলাইহিস সালামের হাত ধরে। এটা বিভিন্ন ধর্মগ্রন্থের মানুষ বিভিন্নভাবে তার নাম দিয়ে থাকেন, কেউ জিসিয়া জিসাইয়ান বলেন, কেউ ঈসা আলাইহিস সালাম বলেন, কিন্তু মানুষ তিনি একই। এখানে বাইবেল বাইবেল তালমুদ এবং কোরআনে সেম ঘটনা লেখা আছে। Musaa আলাইহিস সালামের মাতা যেটা করলেন তিনি হলো একটা ভেলা বানালেন এবং ভেলায়, ভেলার বর্ণনা কিন্তু এক তিন ধর্মে তিন রকমের, এটা ইস্যু না। ইস্যু হলো ভেলা বানালেন, অর্থাৎ নৌকা, নৌকার নৌকার মতো আর কি, মানে ভেসে থাকা যায় আর কি, এরকম ভেলা বানালেন এবং সেখানে তিনি শোয়াই দিলেন আল্লাহর নামে। তখন যেদিকে যেদিকে পানি জোয়ার হবে তার বিপরীতমুখী Musaa আলাইহিস সালাম গায়েবীভাবে চলে গেলেন। এরপরে আসিয়া ওখানে গোসল গোসলে গোসল করতে গেলেন এবং সেখানে Musaa আলাইহিস সালামরে পাইলেন। এটা হুজুরদের মুখে অ্যাভেলেবল শুনবেন, সচরাচর এই ঘটনাগুলো বলে। তো তখন ফেরাউন বলল এটা ইয়া বনি ইসরায়েলের বংশের ছেলের ছেলে হবে। তখন আসিয়া বললেন যে বনি ইসরায়েল তো এই পানির বিপরীতে, পানির অগ্র অগ্রভাগে, অর্থাৎ পানি যেদিকে যাচ্ছে এদিকে হলো বনি ইসরায়েলের মানুষ বসবাস করে, তো এর বিপরীতে কিভাবে এই ভেলা আসবে? বিপরীতে আসার তো কোনো যুক্তি আসে না। আর বিপরীতে বিপরীতে যেহেতু আসে নাই সেহেতু এই ভেলার শিশু বনি ইসরায়েলের না। তখন Musaa আলাইহিস সালামকে আসিয়া নিজ ঘরে নিয়ে গেলেন এবং লালন পালন করলেন। ছোট্ট শিশুকে যখন ফেরাউন চুম্বন চুম্বন দিতে গেছে তখন তাকে এত জোরে চড় মারছে, তখন Musaa আলাইহিস সালামের চরে সে যথেষ্ট ব্যথা পেয়েছে এবং সে বিধ্বস্ত এবং সে চিন্তা করছে যে এটা Musaa হতে পারে। তখন ফেরাউন তার মন্ত্রীদের বললেন এক সাইডে স্বর্ণ আনো আর এক সাইডে আগুন আনো। তখন স্বর্ণ ধরবে এই অবস্থায় মুসাকে আল্লাহ তাআলা, Musaa আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ দিলেন যে তুমি স্বর্ণ না ধরে আগুন ধরো। যখন আগুন ধরতে যাবে অথবা ধরছে অথবা পুড়ে গেছে, এক এক জায়গায় এক এক রকমের ঘটনা, এটা ডিটেলস বলা আছে পবিত্র কোরআনে মোট সাতাশটা সূরায় চুয়াত্তরটা আয়াতে এটা বলা আছে। তো এটা ডিটেলস বলা আছে, কোথায় বলা আছে আমি ভিডিওর শেষে বলে দেবো কোরআনের কোথায় বলা আছে। তো তখন Musaa আলাইহিস সালাম রে আসিয়া কোলে নিল এবং ইয়া বকাবাজি করলো ইয়ারে মুসারে, ইয়া ফেরাউন তথা তুতেন খামেন রে বকাবাজি করলো আসিয়া যে তুমি একটা ছোট্ট শিশুকে এভাবে করলা কেন, এভাবে তার এভাবে পরীক্ষা করলা কেন? তো Musaa আলাইহিস সালামের ঘটনা আমরা পরের ভিডিওতে দেখব। আমরা আজকে ফেরাউনের বিষয়টা দেখি, কারণ ফেরাউন যেহেতু কায়রোর জাদুঘরে শুয়ে আছে, হ্যাঁ, আপনারা গিয়ে দেখে আসতে পারবেন। কায়রোর জাতীয় মিউজিয়াম দ্বিতীয় তলায় তারে শোয় রাখছে, বালিশ ছাড়া শুয়ে আছে, বালিশ নাই কিন্তু, এই আর কি। তো একটা পর্যায়ে Musaa আলাইহিস সালাম দেশ ত্যাগ করলেন, ওই ফেরাউনের এক লোকরে, বডিগার্ডরে চর দিয়ে মেরে ফেলায়, পরে এটা বড় একটা ইস্যু করে, হ্যাঁ, তিনি দেশ ত্যাগে বাধ্য হলেন। এরপরে আবার ফিরে গেলেন, তারপর বনি ইসরায়েলরে এক একসাথে একত্রে করলেন। পরে Musaa আলাইহিস সালামের উপর অত্যাচার বাড়াই দিলেন দিল ফেরাউন, এবং প্রচুর পরিমাণের তার তা বনি ইসরায়েলের প্রতি অত্যাচার করলো। বনি ইসরায়েলের নারীদের ধরে নিয়ে যেত, পুরুষদের মেরে ফেলতো এবং তাদের যৌন দাসী হিসেবে রেখে দিত এই ফেরাউন। তো তখন বনি ইসরায়েলের মানুষগণ আল্লাহ তাআলার কাছে আবেদন করছে, সেটা কোরআনে বলে দিয়েছে আল্লাহ যে হে আমার রব, হে আমাদের রব, আমাদের অত্যাচারী জনপদ থেকে তুমি মুক্তি দাও। এটা দেওয়া আছে সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে এটা বলা আছে। আর বনি ইসরায়েলের পুত্র সন্তান মেরে ফেলতো, এটা বলা আছে হলো তারা পুত্র সন্তান জবাই করতো, নারীদের জীবিত ধরে নিয়ে আসতো। এটা সূরা কাসাসের চার নম্বর আয়াতে বলা আছে এ ঘটনা। তো মুস ফেরাউনের কিছু ভালো দিক বলি। ফেরাউন হলো একটা মানুষ, সাধারণ একটা মানুষের উপর অত্যাচার করতো না, রাজনৈতিক ভায়োলেন্স না হলে অত্যাচার করতো না। মুসার ভালো দিক হলো সে তার রাজ্যের যত মানুষ আছে, তার কর্মচারী, সবার বেতন সে সময় মতো দিয়ে দিত এবং সে এক হাতে সব কিছু মেনটেন করতো। ইয়া নাম কি ফেরাউনের, সে আকনাতন ধর্ম বিশ্বাসী ছিল। আকনাতন ধর্ম হলো এক ঈশ্বরবাদের ধর্ম। এক ঈশ্বরবাদের ধর্ম হলো আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল, সে আল্লাহকে বিশ্বাস করত এবং আল্লাহর কাছেই সে সব কিছু চাইতো যে আল্লাহ তুমি আমার রাজ্যকে, সবাই আমার বৃষ্টি চাচ্ছে, দয়া করে তুমি একটু বৃষ্টি দিয়ে দাও, এভাবে সে বলতো। তার আরেকটা ভালো বৈশিষ্ট্য হলো সে রাত জেগে আল্লাহর আরাধনা করত। তারপরে সে সারাদিন যে আকাম কুকাম করতো, যে উল্টাপাল্টা কাজ করতো, সব কিছুর জন্য সন্ধ্যা হলে সে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিত। এই বিষয়গুলা তার ভিতর ভালো দিক ছিল।
খারাপ দিক বলতে ফেরাউনের পুরাটাই খারাপ, কারণ যে মানুষের উপর অত্যাচার করে সে কখনো ভালো হতে পারে না, আল্লাহর কাছে ভালো হতে পারে না। কারণ আল্লাহর মানুষের উপর অত্যাচার করে কখনো আল্লাহর কাছে ভালো হওয়া যায় না, এটা সম্ভব না। কারণ সৃষ্টির প্রতিটা মাখলুকই আল্লাহর এবং আল্লাহর সদস্য আল্লাহর পরিবার, প্রত্যেকটা সদস্যই আল্লাহর, প্রত্যেকটা বিন্দুকণাই আল্লাহর, বিশ্বজগৎটাই আল্লাহর। সেখানে অত্যাচার করে হ্যাঁ কখনো আল্লাহর সামনে আল্লাহর কাছে ভালো হওয়া সম্ভব না। ফেরাউনের সবথেকে বড় ভুল ছিল হলো শিশু সন্তান খুন। কারণ একটা পিতামাতার কলিজার টুকরা হয় তার শিশু, তার সন্তান। যখন একটা সন্তান রাজ্যের পক্ষ থেকে মেরে ফেলানো হয় তখন আলটিমেটলি তার পিতামাতা, তার দাদা দাদি, নানা নানির শত্রু হয়ে যায় যে খুন করবে তার সে। তো বনি ইসরায়েলের সব শিশুকে যেহেতু সে খুন করছে, বনি ইসরায়েল টোটাল ধরে শত্রু, এবং এটা মানবতা বিরোধী, মানবতা গর্হিত কাজ করছে। অন্য অন্য যে মানুষরা ছিল তাদের কাছেও আস্তে আস্তে তার জনপ্রিয়তা হারানো শুরু করে। একটা পর্যায়ে সে অত্যাচারী শাসক হিসেবে পরিণত হয় এবং এমন একটা সময় অতিবাহিত হয় যে তার সামনে কথা বলার মতন কেউ ছিল না, এত বড় অত্যাচারী শাসক হয়ে যায় এবং দাম্ভিকতা অহংকারে পরিপূর্ণ হয়ে যায়, যার ফলে মানুষ তার সামনে কথা বলতো না, কিন্তু তাকে ঘৃণা করত। বর্তমান শাসন ব্যবস্থা যেরকম চলে এরকম আর কি অনেকটা। এক পর্যায়ে বনি ইসরাইল বংশে Musaa আলাইহিস সালাম এবং তার বনি ইসরাইল বংশে বংশকে ফেরাউন ছয় হাজার সৈন্য নিয়ে, তখনকার সময়ে ছয় হাজার মানে বিশাল সৈন্য, আমেরিকা, ইউরোপ অথবা রাশিয়ায় যেরকম এখন সৈন্য আছে তিরিশ হাজার, তিরিশ লক্ষ, চল্লিশ লক্ষ, বিশাল অ্যামাউন্ট। কারণ এখন মানুষও বেশি, সৈন্যও বেশি। তখন মানুষ কম ছিল, সৈন্যও কম দরকার ছিল। তখন সবচাইতে বড় সৈন্য দল ছিল ছয় হাজার। এই ছয় হাজার সৈন্য নিয়ে সে লোহিত সাগরের পার পর্যন্ত গিয়ে লোহিত সাগর পার হয়ে যায় Musaa আলাইহিস সালাম এবং সে ছয় হাজার সৈন্যসহ লোহিত সাগরে ডুবে মরে। এ এ কথা বলা হয়েছে সূরা কাসাসের চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আমি তাকে ও তার বাহিনীকে ধরলাম এবং তাদের সাগরে নিক্ষেপ করলাম। এটা Musaa আলাইহিস সালামের বনি ইয়া ফেরাউন সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এটা বলেছেন। ফেরাউনের পিতামাতা ভাই বোন ছিল সম্পর্কে, পিতামাতা ভাই বোন ছিল, এটা ভাই বোনের বিয়ে শুধু আমাদের বর্তমান সময়ের শরিয়াগুলাতে নাই, কিন্তু আগের শরিয়াগুলাতে ছিল। যেমন পৃথিবীতে প্রথম যে মানুষটা আসছে, যে জোড়া আসছে, আদম আলাইহিস সালাম হাওয়া বা আদম ইভ, হ্যাঁ, অথবা হিন্দুদের শিব, হ্যাঁ, শিবের বউ, হ্যাঁ, এই মানে একজন প্রত্যেকটা ধর্মেই প্রথম ব্যক্তির কথা উল্লেখ আছে। তো ইনা এনাদের যে বাচ্চা কাচ্চা হয়েছে তাদের ভিতরেই বিয়ে দেওয়া হয়েছিল প্রথম, এবং এই ধারাবাহিকতা দীর্ঘদিন ছিল যে ভাই বোনের মধ্যে বিয়ে যায় ছিল আর কি। কিন্তু পরবর্তী শরিয়াগুলার মধ্যে এই ভাই বোনের বিয়ে চালু নাই। কারণ হলো, এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে এখানে, ডাবল হেলিক্স যে সিস্টেম, এই ডাবল হেলিক্স সিস্টেমে প্রতিবন্ধী হয় ভাই বোনের মধ্যে বিয়ে হলে। সংকরায়নের সময় প্রতি মানে ইয়া ঠিকমতো ক্রোমোজোম অ্যাডজাস্ট হয় না, যার ফলে প্রতিবন্ধী হয়। এজন্য আল্লাহ তাআলা এই পবিত্র যে গ্রন্থ বাইবেল, তারপরে ত্রিপিটক, অথবা দেখা গেছে যে ইয়া কোরআন, এরপরে তাওরাত বা তোরা, এই যে ডাবল হেলিক্সের যে সমস্যা, এই কারণে মূলত আল্লাহ তাআলা ভাই বোনের বিয়েকে অবৈধ ঘোষণা করল। যার ফলে এই যে যে আমাদের যে প্রধান পাঁচটা বা ছয়টা ধর্মগ্রন্থ, ধর্ম ধর্মীয় মানুষ আছি আমরা, প্রত্যেকটা ধর্মগ্রন্থে কিন্তু ভাই বোনের কোনো বিয়ে নাই, হুম, এটা অবৈধ। এটা শুধু বৈজ্ঞানিক এই কারণগুলাতে গুলার কারণে আল্লাহ তাআলা এটাকে অবৈধ করে দিয়েছেন। তো যাই হোক, সর্বশেষ কথা হলো Musaa আলাইহিস সালাম এই যে যে লোহিত সাগরে ডুবে মরলেন, এটা কিন্তু বাইবেল, ইয়া তোরা অথবা দেখা গেছে যে তালমুদ গ্রন্থগুলাতে নাই। ডুবে যাওয়ার পরবর্তী যে ঘটনাগুলা এগুলা নাই। এটা আছে কোথায়? এটা আছে আল কোরআনে। আল কোরআনে যেহেতু আছে, সেহেতু এটা নিয়ে যে গবেষণা করছে প্রফেসর মরিস বুকাইলি, তিনি গবেষণার এক প্রান্তে এক পর্যায়ে দেখলেন যে এটা অন্যান্য ধর্মগ্রন্থে Musaa আলাইহিস সালাম চলে গেলেন এবং ফেরাউন লোহিত সাগরে ডুবলেন, এর পরবর্তীতে কি হয়েছে এটা ডিটেলসে লেখা নাই। এটা কোথায় আছে? এটা কোরআনে আছে। যার ফলে মরিস বুকাইলি বললেন যে কোরআনই একমাত্র প্রতিস্থাপিত ধর্ম এবং প্রতিস্থাপিত গ্রন্থ যেটা আল্লাহ প্রদত্ত, এবং আমি আজ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলাম এবং ইসলামই প্রকৃত সত্য লেটেস্ট ভার্সন, যেটা আল্লাহ আল্লাহ বা ঈশ্বর প্রদত্ত সর্বশেষ গ্রন্থ হওয়ার যোগ্যতা রাখে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।